বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অভিনেত্রী ববিতা অভিনয় দিয়ে জয় করেছেন ভক্তদের হৃদয়। ৬০-এর দশকে অভিনয় শুরু করা ববিতাকে সর্বশেষ বড় পর্দায় দেখা গিয়েছিল ২০১৫ সালে। নার্গিস আক্তারের পুত্র এখন পয়সাওয়ালা ছিল ববিতার সর্বশেষ মুক্তি পাওয়া ছবি। এরপর তাকে আর কোনো চলচ্চিত্রেই দেখা যায়নি। তবে ববিতা যে চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব পাননি তা নয়। সুপারস্টার শাকিব খানের রাজকুমার ছবিতে অভিনয়ের প্রস্তাবও পেয়েছিলেন ববিতা, কিন্তু ব্যস্ততার পাশাপাশি মনের মতো চরিত্র না পাওয়ায় অভিনয় করেননি ববিতা। শুধু রাজকুমার নয়, আরও অনেক ছবিতেই কাজ করার প্রস্তাব পেয়েছেন ববিতা, তারপরেও অভিনয় ফিরছেন না। ববিতার অভিনয় না ফেরার কারণ কি, বিস্তারিত জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। ববিতার চলচ্চিত্রে অভিষেক হয়েছিল ৬০-এর দশকের শেষ দিকে। জীবনের প্রথম সিনেমায় বড় বোন সুচন্দার ছোট বোনের চরিত্রে অভিনয় করেছিলেন ববিতা। সংসার নামের সেই ছবিতে সুচন্দার নায়ক ছিলেন রাজ্জাক। এর পরপরই শেষ পর্যন্ত নামের একটি ছবিতে নায়িকা হন ববিতা। জ্বলতে কি সুরজ ছবিতে বাবা মায়ের দেয়া ফরিদা আক্তার পপি হয়ে ওঠেন ববিতা। এভাবেই বাংলাদেশের চলচ্চিত্রে ববিতার পথ চলা শুরু হয়। সেই যে শুরু, এরপর ২০১৫ সাল পর্যন্ত অভিনয় করে গিয়েছেন। অভিনয়ের পাশাপাশি ববিতা চলচ্চিত্র প্রযোজনাও করেছেন। গেল ৯ বছর ধরে অভিনয় না করলেও বিভিন্ন সময় প্রযোজক পরিচালকেরা ববিতার কাছে প্রস্তাব নিয়ে গিয়েছেন। তিনি বিনয়ের সঙ্গে না করেছেন। কেন না করেছেন? গণমাধ্যমকে ববিতা বলেন, আসলে যেমন চরিত্রে অভিনয় করতে চাই তেমন কোনো চলচ্চিত্রের প্রস্তাব এখনো পাইনি। অনেকে শুধু আমাকে তাদের ছবিতে ববিতা অভিনয় করছেন এটাই ভাবতে চান। আমি তো এমনটা হতে দিতে পারি না। আমি চাইছি যদি ফেরা হয়, ফেরার মতো যেন গল্প হয়, যেটা আমি চাই, যেমনটা আমরা বাইরের দেশেও দেখতে পাই। বর্তমানে Babita Canada, যুক্তরাষ্ট্র, বাংলাদেশ মিলিয়েই থাকছেন। Canada য় ববিতার একমাত্র ছেলে অনিক থাকেন, আর যুক্তরাষ্ট্রে ভাই বোনেরা থাকেন। অভিনয় নিয়ে এখনও আফসোস আছে ববিতার। তিনি বলেন, গত ৯ বছরে অনেক নির্মাতাই আমাকে সিনেমার গল্প শুনিয়েছেন। কোনো গল্পই সেই অর্থে আমার ভালো লাগেনি। একেবারে নতুন আঙ্গিকের মৌলিক কোনো গল্প না পেলে আমি আর অভিনয় করতে চাই না। আমি এখনও তেমন এক গল্পের অপেক্ষায় আছি, যে গল্পে অভিনয় করার জন্য আমি মন প্রাণ উজাড় করে কাজ করব। চলচ্চিত্রের কারণেই নাম, যশ, খ্যাতি সবই পেয়েছেন ববিতা। তাই মনের মতো গল্প পেলে এখনও অভিনয় করবেন ববিতা। তিনি বলেন, আপাদমস্তক আমি একজন চলচ্চিত্র অভিনয় শিল্পী। চলচ্চিত্রের কারণেই দেশ বিদেশের মানুষের কাছে আমার পরিচিতি। তাদের কাছ থেকে যে ভালোবাসা, সম্মান পাই সবই চলচ্চিত্রের কারণে। তাই তো এখনো ভালো কোনো গল্প পেলে মন প্রাণ দিয়ে সে কাজটা করতাম। আফসোস, গত কয়েক বছরে তেমন কোনো গল্প পাইনি। জানি না সে সময় কবে আসবে।
ছোটবেলায় বাবার চাকরি সূত্রে ববিতারা থাকতেন বাগেরহাটে, পৈতৃক বাড়ি যশোর জেলায়। ববিতার শৈশব ও কৈশোর কেটেছে যশোর শহরের সার্কিট হাউসের সামনে রাবেয়া মঞ্জিলে। পড়াশোনা করেছেন যশোরের দাউদ পাবলিক বিদ্যালয়ে। বড় বোন সুচন্দার চলচ্চিত্রে কাজ করার সুবাদে পরিবার সহ চলে আসেন ঢাকায়। গেন্ডারিয়ার বাড়িতে শুরু হয় ববিতার কৈশোর জীবন। এখানে তিনি মনিজা রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। চলচ্চিত্রে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়ায় প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট অর্জন করতে না পারলেও ববিতা ব্যক্তিগতভাবে নিজেকে শিক্ষিত করে তোলেন। দক্ষতা অর্জন করেন ইংরেজি সহ কয়েকটি বিদেশি ভাষায়। ববিতা চলচ্চিত্রে কাজ করার পেছনে অনুপ্রেরণা পেয়েছেন বড় বোন সুচন্দার। ববিতার জীবনে সবচেয়ে উল্লেখযোগ্য চলচ্চিত্র সত্যজিৎ রায়ের অশনি সংকেত। এর বাইরে টাকা আনা পাই, স্বরলিপি, বাদী থেকে বেগম, লাঠিয়াল, আলোর মিছিল, সূর্যগ্রহণ, নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, গোলাপি এখন ঢাকায়, কি যে করি, এক মুঠো ভাত, অনন্ত প্রেম, বসুন্ধরা, পোকামাকড়ের ঘরবসতি, স্বপ্নের পৃথিবী, মায়ের অধিকার, জীবন সংগ্রাম, দীপু নাম্বার 2, প্রাণের চেয়ে প্রিয়, এখনো অনেক রাত, ম্যাডাম ফুলি, হাসন রাজা, 403-এর ঘর উল্লেখযোগ্য। Babita 350টিরও বেশি ছবিতে অভিনয় করেন। তিনি 1975 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তনের পর টানা তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান। এরপর Babita 1985 সালে আরেকবার শ্রেষ্ঠ অভিনেত্রী, 1996 সালে শ্রেষ্ঠ প্রযোজক, 2002 ও 2011 সালে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য পুরস্কার পান। 2016 সালে ববিতাকে দেওয়া হয় জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননা। ভিউয়ার্স, ববিতার কোন ছবিটি আপনি দেখেছেন? ববিতার কোন ছবিটির কথা আপনার এখনো মনে আছে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে Rupali Jagot চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন।